মেঘালয়ের পশ্চিম গারো পাহাড়ে অসমের দুই গাড়ি চালককে মারধরের ঘটনা। দুষ্কৃতীর আক্রমণে আহত দুজন হাসপাতালে চিকিৎসাধীন। জানা যায়, অসমের দক্ষিণ শালমারা মানকাচর জেলার দুই পিকআপ চালক মেঘালয়ের রেমরান পাড়ার এলাকায় সুপারি আনতে গিয়েই হামলার শিকার হন। সুপারি আনতে গিয়ে আক্রান্ত হন তারা, এমনটাই জানিয়েছেন। বর্তমানে হাটসিঙ্গিমারির একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। গত 9 জানুয়ারি মেঘালয়ের রাজাবালা এলাকায় যুবককে পিটিয়ে খুনের ঘটনার পর থেকে স্থানীয়দের মধ্যে উত্তেজনা রয়েছে এবং এই আবহে ফের দুই চালককে মারধরের ঘটনা। মেঘালয়ের অসমের দুই গাড়ি চালককে মারধরের ঘটনা, দুষ্কৃতীদের আক্রমণে আহত দুজন হাসপাতালে ভর্তি। 9 জানুয়ারি যুবককে খুনের পর থেকেই কার্যত উত্তেজনা বিরাজ করছে এবং তারপর থেকে ব্যবসায়ী এবং শ্রমিকদের ওপর লাগাতার আক্রমণের অভিযোগ উঠে আসছে। মেঘালয় অসমের দুই গাড়ি চালককে মারধরের ঘটনা, সুপারি আনতে গিয়ে নিগ্রহের শিকার অসমের চালক। দুষ্কৃতীর আক্রমণে আহত দুজন ভর্তি রয়েছে হাসপাতালে। প্রতিনিধি কবির মণ্ডল এই মুহূর্তে রয়েছে আমার সঙ্গে সরাসরি। কবির, 9 জানুয়ারি সেই ঘটনার পর থেকে বিভিন্ন সময় আমরা দেখেছি ব্যবসায়ীদের ফিরিয়ে দেওয়া হচ্ছে এবং একটা চাপা উত্তেজনা কিন্তু বিরাজ করছে। আর এই আবহে ফের দুই গাড়ি চালককে মারধর করা হলো, কি পরিস্থিতি এই মুহূর্তে এবং তাদের শারীরিক অবস্থা কেমন রয়েছে?
হ্যাঁ দেখো প্রিয়াঙ্কা, গত 9 জানুয়ারিতে যখন মেঘালয়ের রাজাবালাতে এক গারো আসিক নামের এক গারো সংগঠন, সেই সংগঠনের একজন সদস্যকে কিছু দুষ্কৃতিকারী তারা নির্মমভাবে প্রহার করে, যার ফলে সেই সদস্য মৃত্যু মুখে পড়ে। আর এই ঘটনা নিয়ে এখন দেখা যাচ্ছে মেঘালয়ে কিন্তু অসমের বিশেষ করে যেসব ব্যবসায়ীরা রয়েছেন, ক্ষুদ্র ব্যবসায়ী বা বিভিন্ন শ্রমিক এবং গাড়ি চালক যারা রয়েছে, তারা যদি মেঘালয়ে প্রবেশ করে তাদেরকে দেখা যায় বিভিন্ন দুষ্কৃতিকারী, বেশি বলতে হবে, দুষ্কৃতিকারীরা কিন্তু তাদেরকে বাধা দেন। বিশেষ করে অসম থেকে মানকাচর থেকে প্রায় সহস্রাধিক হবে শ্রমিক বা ব্যবসায়ী রয়েছে, তারা কিন্তু মেঘালয়ের বিভিন্ন হাট বাজারে তারা ব্যবসায় করে। কিন্তু গত প্রায় 20-25 দিন হয়ে গেল, দেখা যাচ্ছে যে 20-25 দিনে মেঘালয়ে কিন্তু অসমের কোনো শ্রমিককে তারা ব্যবসায় করতে দিচ্ছে না। আর বিষয়টা নিয়ে এখন দেখা যাচ্ছে মেঘালয় এবং অসমের বিশেষ গারো এবং অনাগারো মাঝে এক বিবাদ সৃষ্টি করার জন্য একটা চক্র আসলে চক্রান্ত চালিয়ে যাচ্ছে। এর মাঝে গত কালকে দুই শ্রমিক, দুই চালক, গাড়ি চালক, তাদেরকে দুষ্কৃতিকারী মেঘালয়ে তাদেরকে নির্মমভাবে প্রহার করার ঘটনা সামনে এসেছে। ইতিমধ্যে চালক দুইজন মানকাচরে এসে উপস্থিত হওয়ার পরে তাদেরকে হাটসিঙ্গিমারি যে চিকিৎসালয় গ্লোবাল হাসপাতাল রয়েছে সেখানে।
কবির, লাগাতার ব্যবসায়ী থেকে শুরু করে গাড়ি চালক তাদেরকে আক্রমণ করা হচ্ছে, মারধর করা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে প্রশাসনের ভূমিকা কি?
দেখো, এই বিষয়টা নিয়ে আমরা দেখতে পেরেছি যে জেলা প্রশাসন বা মেঘালয় প্রশাসনের সঙ্গে ঘনে ঘনে আলোচনা চালাচ্ছে দক্ষিণ শালমারা মানকাচর ব্যবসায়ী এবং শ্রমিক সংস্থার সাধারণ সম্পাদক আমাদের সঙ্গে আছে, আমরা জানতে চাইবো বিষয়টা। দেখা যাচ্ছে যে এইভাবে অত্যাচার চলছে, কিন্তু প্রশাসনের ভূমিকা কি, তাদের সঙ্গে কি আলোচনা হয়েছে?
আসলে ঘটনা হয়েছে কি, প্রশাসন, উভয় প্রশাসন, দুই রাজ্যেরই উভয় প্রশাসন যথেষ্ট চেষ্টা করছে এবং আমাদের তরফ থেকেও আমরা আমাদের ব্যবসায়িকদেরকে এই মুহূর্তে পরিবেশের সাম না কাটা পর্যন্ত যাতে মেঘালয়ে প্রবেশ না করা হয় এই ধরনের চেষ্টা করেও এখন পর্যন্ত কিন্তু পরিবেশটা সাম কাটেনি। আর ইতিমধ্যে আপনারা জানলেন গতকালকে লাকিব মিয়া নামের দুইজন চালকের নামই লাকিব মিয়া, দুইজনকে বেপরোয়াভাবে তাদেরকে মারধর করে পাঠিয়ে দিয়েছে। লাস্ট গ্লোবাল হসপিটালে ট্রিটমেন্টরত অবস্থায়, এখন যদিও সুস্থ। একদিকে এই ধরনের ঘটনা, আরেকদিকে হচ্ছে কি একটা শ্রেণী মেঘালয়ের অঞ্চলে, আবার আরেকটা শ্রেণী আসাম অঞ্চলে কিছু রিউমারমূলক কথাবার্তাও ছড়ানোর চেষ্টা করছে এবং এটাকে অ্যাকচুয়ালি বড় একটা কিবা কমিউনাল রাইটস সৃষ্টি করার জন্য একটা শ্রেণী ট্রাই করতেছে। আমরা তাই বলি, আপনাদের মিডিয়ার জরিয়তে বলতে চাই যে কোনো মধ্যেই যাতে এই ধরনের ঘটনা না ঘটে, উড়াবাতুরির কাছে যাতে কোনো ব্যবসায়িক শ্রমিকরা কান না দেয়, এই কথাটাও আপনাদের মিডিয়ার পক্ষ থেকে বলতে চাইতেছি।
নিশ্চিতভাবে প্রিয়ঙ্কা, আর এই ঘটনার পর কিন্তু এখন দেখা যাচ্ছে বিশেষ করে মানকাচরের যেসব ক্ষুদ্র ব্যবসায়ীরা রয়েছেন তারাও কিন্তু বিক্ষোভ হয়েছে। আমরা যেটা জানতে পেরেছি গতকালকে রাত্রে যেসব সবজি ব্যবসায়ী রয়েছে বিশেষ করে তারা কিন্তু মেঘালয়ে কোনো ধরনের সবজি রপ্তানি করতেছে না। আর এই বিষয়টা এখন প্রশাসনের পক্ষ থেকে বা উভয় প্রশাসনের পক্ষ থেকে কি ধরনের ব্যবস্থা গ্রহণ করে সেটা পরবর্তী সময়ে আমরা NKTV বাংলার দর্শককে জানানোর চেষ্টা করব। প্রিয়ঙ্কা।
বেশ, কবির, নজর থাকবে পরিস্থিতির দিকে। আপাতত ধন্যবাদ তোমাকে। সেই ছবি আপনাদের দেখাচ্ছিলাম যেখানে বারংবার ব্যবসায়ী থেকে শুরু করে গাড়ির চালক তারা আক্রান্ত হচ্ছেন এবং 9 জানুয়ারি যে ঘটনা আরো একবার আপনাদের মনে করিয়ে দিই, এক যুবককে রীতিমতো মারধর করা হয়েছিল এবং তারপর থেকে এই ঘটনা ব্যবসায়ী থেকে চালক কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না এবং প্রশাসনের তরফ থেকেও কিন্তু তাদেরকে এই মুহূর্তে ব্যবসা বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে, অর্থাৎ মেঘালয়ে যাওয়ার বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও তারা যাচ্ছেন এবং কার্যত এই ঘটনাকে কেন্দ্র করে চাপা উত্তেজনা গোটা এলাকা জুড়ে। মেঘালয় পশ্চিম গারো পাহাড়ে অসমের দুই গাড়ি চালককে মারধরের ঘটনা, দুষ্কৃতীদের আক্রমণে আহত দুজন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তারা। অসমের দক্ষিণ শালমারা মানকাচর জেলার দুই পিকআপ চালক মেঘালয়ের রেমরান পাড়া এলাকায় সুপারি আনতে গিয়েই হামলার শিকার হন বলে অভিযোগ এবং বর্তমানে হাটসিঙ্গিমারির একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। গত 9 জানুয়ারি মেঘালয়ের রাজাবালা এলাকায় এক যুবককে পিটিয়ে খুনের ঘটনার পর থেকেই স্থানীয়দের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। আর এর আগেও এই ঘটনায় কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছিল। এরপর থেকেই ব্যবসায়ী শ্রমিকদের ওপর আক্রমণের লাগাতার অভিযোগ উঠে আসছে।